শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদে আজকে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের তরফ থেকে যখন টিকিট পাইয়া যখন আমরা election টা খেললাম, অত কঠিন পরিস্থিতির মধ্যে যেভাবে এই বিজেপি মন্ত্রী, এমএলএ, এমপি যেভাবে ঝাঁপিয়ে পড়ছে এলাকায়, এটার মধ্যে আমরা কংগ্রেস দল একত্রিত হইয়া যেভাবে শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ আজকে জিতিয়ে আমরা কাউন্টিং হল থেকে বাইর হয়েছি এবং সবার দোয়া এবং আশীর্বাদ এবং সবাই মায়া করছেন। বেশিরভাগ আমি এবার election টা দেখছি আর যে মানে সাধারণ মানুষে এই election টা খেলাইছেন, যারা ভোটার এরা election টা খেলাইছে, মানে এত রেসপন্স পাইছি মানুষের কাছ থেকে এই election টার, মানুষে আমার এত মায়া দিছেন। প্রায় সময় মানে আর ওই রকম হইতো, প্রায় ডেইলি পাঁচ ছয়শটা আমার কাছে ফোন আইতো, সাধারণ মানুষ যারা মানে ফোন নম্বর আমার কাছে নাই ও নাই, কিন্তু এত উৎসাহী আর যে এই এটা আমরা আগে নাম আসা দক্ষিণ dholai, যে এই দক্ষিণ dholai মানে মানুষের সেবা করার লাগি আমার আজকে যে সুযোগ দিছেন, এই সুযোগের লাগি আমি আমার মহান আল্লাহ তালার প্রতি শুক্রিয়া আদায় করি। কারণ আল্লাহ তালা ছাড়া মানে যদি আল্লাহ তালা তোমার কপালে যদি এটা লিখিয়া না দেন এটা হইতো না। আমি আজকে আমার যারা সমর্থক সকল আসলে আমার লগে এই election ও কষ্ট করছেন, রাইতে নিশে আমার লগে রইছেন, সব কিছু দিয়া তারা যে আমার সাহায্য করছেন এটার লাগি সবরে ধন্যবাদ জানাইয়ার। এবং বেশিরভাগ আমি দেখছি আমার ভোটার যারা আর গরিব মেহনতি মানুষ এত খুশি হয়েছেন আর যে এই election টা লাগি সবারে আমি যেভাবে পাঁচ বছর খুশি রাখতাম পারি, এটার লাগি আমি মানে আমি আমার আল্লাহ তালার কাছে মানে দোয়া করি আর যেন আমারে সুন্দর মতে তারার সেবা করার, আমার সুস্থ রাখার মানে আর সাহায্য করেন। ধন্যবাদ।
আচ্ছা, হয়েছে।
আমরা প্রায় বাইশশো ভোটর ভোটর ব্যবধানে বিজেপির থেকে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস পার্টি আমরা জিতেছি। আর এখানেও ভারতীয় জনতা পার্টি এখানেও বুদ্ধি করিয়া ইয়র সঙ্গে তৃণমূলের সঙ্গে আতাত করিয়া তৃণমূলকে খরচ পানি সব কিছু দিয়া মানে আর একটা ডেমি ক্যান্ডিডেট খাড়া করিয়া এখানেও তারা চাইছিল মানে আর যে কংগ্রেসরে মানে পরাজিত করতে পারে, তারা যেগুলা চাল খসলো এগুলা তারা কাজও লাগছে না। আজকে জনগণ হইলা গিয়া সব কিছুর মালিক, জনগণে চাইছেন যে কংগ্রেস এখান থেকে জিতত, তে এটার লাগি আমি জনগণের শুক্রিয়া সবসময় আদায় করি। ধন্যবাদ আমার এলাকার সব জনসাধারণরে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করলাম।